আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়েই বেড়েছে চরম উত্তেজনা। ক্রিকেট বিশ্বকাপ আর ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে আলোচনা হবে না তা কি হয়? এবার প্রকাশ্য জানা গেল ভারত পাকিস্তান বিশ্বকাপে মুখোমুখি হবে কতবার। সম্পূর্ণ বিষয়টি নিয়েই বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
বিশ্ব ক্রিকেটে পাকিস্তান ও ভারতের মুখোমুখি হওয়ার ঘটনা বড় টুর্নামেন্ট ছাড়া দেখা যায় না। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের বদৌলতে আবার সেই আকাঙ্ক্ষিত মুহূর্তের অপেক্ষা। চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশই যে একই গ্রুপে পড়েছে। গ্রুপ পর্বে পাকিস্তান ও ভারতের বহুল কাঙ্ক্ষিত ম্যাচটি হবে আগামী নয় জুন। নিউ ইয়র্কের নাসাউ স্টেডিয়ামে ম্যাচটির টিকিট নিয়ে দর্শক চাহিদা যে তুঙ্গে থাকবে সেটা সহজেই অনুমেয়। হয়েছেও তাই। টিকিটের দাম বেড়ে গেছে কয়েক গুণ। গ্রুপ পর্বের পর আবারও কি দুই দলের হাই ভোল্টেজ লড়াই হওয়ার সুযোগ থাকছে? দু হাজার তেইশ এশিয়া কাপে দুবার ভারত পাকিস্তান ম্যাচ হয়েছিল। গ্রুপ পর্বের পর সুপার ফোরেও একে অপরের বিপক্ষে খেলতে হয়েছিল দুই দলকেই। পাকিস্তান ফাইনালে উঠতে পারলে একই প্রতিযোগিতায় তিনবার মুখোমুখি হওয়ার সুযোগ ছিল। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপেও একবার নয় দুবার ভারত পাকিস্তান ম্যাচ হওয়ার সম্ভাবনা রয়েছে। কবে হতে পারে দ্বিতীয় ম্যাচ? গতবার টি টোয়েন্টি বিশ্বকাপে বিরাট কোহলির দাপটে হেরে গিয়েছিল পাকিস্তান। তিনি একাই ম্যাচ জিতিয়ে দিয়েছিলেন প্রায়। এর আগে দু হাজার একুশ সালে ভারতকে দশ উইকেটে হারিয়েছিল পাকিস্তান। সব ধরনের বিশ্বকাপ মিলিয়ে সেটাই ভারতের বিপক্ষে প্রথম জয় ছিল তাদের। এবার টি টোয়েন্টি বিশ্বকাপে একই গ্রুপে রয়েছে ভারত এবং পাকিস্তান। মনে করা হচ্ছে এই গ্রুপ থেকে ভারত এবং পাকিস্তানের যোগ্যতা অর্জন করতে তেমন একটা অসুবিধা হবে না। সুপার আট পর্বে ভারত এবং পাকিস্তান দুটি আলাদা গ্রুপে থাকবে, ফলে সেখানে তাদের দেখা হওয়ার সম্ভাবনা নেই। সুপার এইট পর্বের দুটি গ্রুপ থেকে সেমিফাইনালে উঠবে দুটি করে দল। সেখানে ভারত যদি একটি গ্রুপের শীর্ষে থাকে এবং পাকিস্তান দ্বিতীয় স্থানে থাকে বা উল্টোটা হয়, তাহলে সেমিফাইনালে দেখা হতে পারে ভারত পাকিস্তানের। কারণ টি টোয়েন্টি বিশ্বকাপের নিয়ম অনুযায়ী সুপার এইট পর্বের দুটি গ্রুপের শীর্ষে থাকা দল খেলবে অন্য গ্রুপের দ্বিতীয় স্থানে থাকা দলের বিপক্ষে। তাহলে সেই ম্যাচ হবে ছাব্বিশ জুন। আর যদি ভারত এবং পাকিস্তান দুটি গ্রুপের শীর্ষে থাকে এবং সেমিফাইনালে জিততে পারে, তাহলে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল খেলবে ভারত পাকিস্তান। সেই ম্যাচ হবে উনত্রিশ জুন। তো বন্ধুরা, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশে থাকবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।